শুভ সকাল প্রত্যেককে। আজকে আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আফ্রিকা কবিতা নিয়ে একটা বিস্তারিত Demo Class দিতে চলেছি। যারা আফ্রিকা ক্লাস নিয়ে মানে খুব দুশ্চিন্তায় ছিলেন যে আফ্রিকা কবিতাটা কিভাবে ডেমোটা শুরু করব বুঝতে পারছিলেন না, আজকে আমি সেই সমস্ত ভাই বোনদের কথা মাথায় রেখে আজকে আমি আমার ডেমো ক্লাসটা শুরু করছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ। সুপ্রিয়া, আজকে তারিখ কত? সাত। আমি এখন দাঁড়িয়ে আছি কোন শ্রেণীতে বলতে পারবে? একদম দশম। আজকের বিষয় বাংলা কবিতা পড়াবো আজকে আমরা। হ্যাঁ, বাংলা কবিতা আজকের পাঠ। এটা বলার আগে তোমরা কয়েকটা মহাদেশের নাম বলতে পারবে? হ্যাঁ তামান্না বলো। ইউরোপ মহাদেশ, এশিয়া মহাদেশ আর আফ্রিকা মহাদেশ। খুব সুন্দর বলেছো। তো আজকে আমি তোমাদেরকে না এই মহাদেশ সম্পর্কে পড়াবো। আজকের আমাদের পাঠ হবে আফ্রিকা কবিতা। এই আফ্রিকা কবিতা তোমাদের দশম শ্রেণীর পাঠ্য সিলেবাসের অন্তর্গত একটা বিখ্যাত কবিতা। এই কবিতাটা লিখেছেন কে বলতো? রবীন্দ্রনাথ ঠাকুর, যার সম্পর্কে আমরা যতই বলবো ততই কম বলা হবে, তাই না? তাহলে আমরা এর কবি হিসাবে পেলাম কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটা নেওয়া হয়েছে কোথা থেকে? আমরা প্রত্যেকটাতে একটা উৎস থাকে, এটা উৎস হচ্ছে দুটো পাওয়া যায়। প্রথমে আমরা বলতে পারি এটা নেওয়া হয়েছিল পত্রপুট কাব্যগ্রন্থ থেকে, পরবর্তীতে এটা সঞ্চয়িতাতেও স্থান পেয়েছে। প্রত্যেকে এগুলো খাতায় লিখে নেবে, ঠিক আছে? এবং এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর একজনের অনুরোধে লিখেছিলেন। সেই মহান ব্যক্তিটি হলেন অমিয় চক্রবর্তী। তাহলে কার অনুরোধে লিখেছিলেন? অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তীর অনুরোধে এই কবিতাটা লিখেছিলেন। তো চলো আমরা একটু দেখি যে আফ্রিকা কবিতার মধ্যে কবি কি বলেছেন। দেখো, এই আফ্রিকা কবিতায় আমরা দেখতে পাই যে মানে কবিতার শুরুতেই কবি ঈশ্বরকে নিয়ে কিছু কথা বলছেন। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, কোন সময়? উদ্ভ্রান্ত সে আদিম যুগে। আচ্ছা, আদিম যুগ মানে কি?
হাজার হাজার বছর আগেকার কোনো যুগ, তাই না? তাহলে সেই সময় স্রষ্টা নিজের প্রতি অসন্তোষ। অসন্তোষ মানে কি আমরা বুঝি সাধারণত? অসন্তোষ মানে যে নিজে সন্তুষ্ট নয়। কেন সন্তুষ্ট নয় এবার বলি। দেখো, এই যে আফ্রিকা মহাদেশটা রয়েছে, আফ্রিকা একাধারে মহাদেশ আবার একাধারে দেশ, ঠিক আছে? তো এই আফ্রিকা মহাদেশকে স্রষ্টা যেভাবে চাইছেন সেভাবে পাচ্ছেন না, তাই তিনি কি করেছেন, নিজের সৃষ্টিকে বারবার ভাঙছেন আর গড়ছেন। যেমন আমরা ধরে নাও একটা কোনো যদি ছবি আঁকি, ছবিটা যদি মনের মতো না হয় তখন আমরা কি করি, ছবিটাকে একবার রুল দিয়ে আঁকি, আবার রাবার দিয়ে মিশিয়ে দিই। তার মানে কি, মনের মতো যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা এভাবে ভাঙতে আর গড়তে থাকি। ঠিক সেই রকমই এখানেও স্রষ্টা আফ্রিকাকে যেভাবে চাইছেন সেভাবে পাচ্ছেন না, তাই কিন্তু তিনি ভাঙা গড়া খেলায় লিপ্ত হয়েছেন। এবার আমরা দেখতে পাচ্ছি যে এই আফ্রিকা, এই আফ্রিকাকে প্রাচী ধরিত্রীর বুকের থেকে, আচ্ছা প্রাচী মানে কি? প্রাচী মানে হচ্ছে পূর্ব দিক, আর ধরিত্রী মানে হচ্ছে পৃথিবী, ঠিক আছে? তাহলে এই আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল কে? ছিনিয়ে নিয়ে গেল রুদ্র সমুদ্রের বাহু। কোথা থেকে? প্রাচী ধরিত্রীর বুকের থেকে, অর্থাৎ পৃথিবী থেকে আফ্রিকাকে ছিটকে নিয়ে চলে গেল। এবং এই আফ্রিকাকে বনস্পতির গাছ যেন নিবিড় ঘন পাহাড়ে পাহারা দিচ্ছে। বনস্পতি মানে কি? বড় বড় গাছ। এবং এই আফ্রিকায় আমরা যদি দেখি যে এইরকম ধরে নাও একটা এরিয়া, এখানে ধরে নাও বড় বড় গাছ রয়েছে, এগুলো ধরে নাও বড় বড় গাছ। তো এই যে আফ্রিকায় বড় বড় গাছগুলো রয়েছে, এখানে না সূর্যের আলো এখানে ঠিকভাবে মাটি পর্যন্ত প্রবেশ করতে পারে না। তার মানে কি, এখানে মাটি পর্যন্ত প্রবেশ করতে পারছে না। কেন পারছে না? কারণ আফ্রিকাতে বড় বড় গাছ রয়েছে, আর আফ্রিকা হলো একটা ঘন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, তাই সূর্যের আলো ঠিকভাবে এই আফ্রিকার এই গাছপালাকে ভেদ করে মাটি পর্যন্ত স্পর্শ করতে পারছে না। তাই এখানে কবি ব্যঙ্গ করে বলেছে আফ্রিকাকে কৃপণ। বোঝা গেল কেন কৃপণ বলছে? কারণ সূর্যের আলো ঠিকভাবে মাটি স্পর্শ করতে পারছে না, অর্থাৎ আফ্রিকা তার নিজের সৌন্দর্যটাকে তার অন্ধকারের মধ্যে লুকিয়ে রেখেছিল। ঠিক যেরকম একটা হিজাব পরা একটা মেয়ে যেমন তার সৌন্দর্যকে হিজাবের মধ্যে লুকিয়ে রাখে, ঠিক সেই রকমই এখানেও কিন্তু আফ্রিকা তার এই রূপ সৌন্দর্যটাকে এই বড় বড় গাছের দ্বারা লুকিয়ে রেখেছিল। আর এইভাবেই আফ্রিকা কি করেছিল? জল স্থল সব চিনেছিল, জল স্থল সে একাকী চিনেছিল। এভাবেই সে নিভৃত অবকাশে সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য। বোঝা গেল কি বললাম?
এভাবেই কিন্তু আফ্রিকা নিজেকে ডানা মেলে দিয়েছে। কিন্তু এই যে আফ্রিকা, এই আফ্রিকা কবিতার উপরও একটা ভয়ঙ্কর বিপদ নেমে এলো। বিপদটা কি? হাই ছায়াবৃতা। আচ্ছা, আমরা হাই কথাটা কখন বলি? নিশ্চয়ই আমরা আনন্দ করার জন্য তো এটা বলি না, বলি কি? হাই ছায়াবৃতা। এখানে হাই কথাটা মানে আমরা এই কথার মধ্য দিয়ে বুঝতে পারি যে আমরা একটা অনুশোচনামূলক একটা বাক্য, তাই না? হাই ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। ঠিক একটু আগে যেরকম হিজাব পরা একটা মেয়ের কথা বললাম, ঠিক সেরকম কিন্তু তোমার এই রূপটা কারো কাছে প্রকাশ পেয়েছে। এলো ইউরোপীয়রা, এলো ইউরোপীয়রা, তার মানে বুঝতেই পারছো কারা আসছে? ইউরোপীয়রা আসছে। এই ইউরোপীয়রা ওরা খালি হাতে আসেনি, ওরা কি নিয়ে এসেছিল জানো? লোহার হাতকড়ি। তার মানে বোঝাই যাচ্ছে যে ওরা লোহার হাতকড়ি নিয়ে আসছে কেন? কারণ এই আফ্রিকার ওপর শাসন কায়েম করার জন্য। তাই এই আফ্রিকাবাসীর ওপর তারা নির্মমভাবে অত্যাচার করতে থাকে এবং চারিদিকের বাতাস আকাশে যেন একটাই শব্দ ভেসে উঠছে, সেটা হচ্ছে আফ্রিকাবাসীর ক্রন্দন। চোখের জল রক্ত মিশে যেখানে ছিল ধুলো, সেই জায়গাতে হয়ে গেল কাদা, পঙ্কিল হলো ধুলি। তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে রক্ত আর চোখের জল মিশে সেই জায়গাটা কাদায় পরিণত হয়েছে। আর এই সেই কাদার ওপর দিয়ে যখন ইউরোপীয়রা হেঁটে চলে যাচ্ছে, তারা যে জুতো, কাটা মারা জুতো পরেছিল, সেই জুতোর ছাপ কিন্তু আমরা দেখতে পাই সেই আফ্রিকার বুকে থেকে যায়। সেজন্য কবি এটাকে বলেছে চির অপমানিত ইতিহাস, চির অপমানিত ইতিহাস। তাহলে বোঝা যাচ্ছে যে আফ্রিকার বুকে তারা একটা কলঙ্কের ছাপ দিয়ে যায়, সেই ছাপটা যেন চিরকালীন তাদের বুকের মধ্যে গেঁথে থেকে যাবে। আর এত কিছুর পরেও আমরা দেখতে পাচ্ছি যে একই পৃথিবীর বুকে দুই রকম ঘটনা ঘটছে। ঘটনাটা কি কিরকম? একদিকে ঘটছে আফ্রিকাবাসীর ওপর অত্যাচার, আর সমুদ্রের ঠিক ওই পারে মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তার মানে একদিকে অত্যাচার চলছে আর একদিকে চলছে পুণ্যের কাজ। বোঝা গেল? তার মানে একই পৃথিবীর বুকে দুই রকম ঘটনা ঘটছে। যেমন হাসপাতালে কেউ জন্ম নেয়, আবার কেউ মারা যায়, ঠিক যেমন দুই রকম ঘটনা ঘটছে, ঠিক এখানেও সেটা। এখানে আফ্রিকা কবিতাতেও আমরা কিন্তু সেরকমই একটা বিষয় লক্ষ্য করেছি। এখানে বাসীর উপর নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, সেখানে শিশুরাকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং সেখানে তাদের উপর অকথ্য অত্যাচার। কিন্তু এই পারে কি হচ্ছে? সমুদ্রের ঠিক ওই পারে মুহূর্তের মধ্যে দয়াময় দেবতার নামে ঘন্টা বাজছে, দয়াময় দেবতার নামে ঘন্টা বাজছে, তা আবার সকাল সন্ধ্যা। আর শিশুরা মায়ের কোলে খেলছে। তার মানে বুঝতে পারছো, শিশুরা মায়ের কোলে খেলছে।
আর এইদিকে শিশুদেরকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, আর কবির সঙ্গীতে বেজে উঠেছে সুন্দরের আরাধনা। তাহলে আমরা দেখতে পেলাম যে একই পৃথিবীর বুকে দুই রকম ঘটনা কিন্তু আমরা পাচ্ছি। আর প্রদোষকাল, এই কবিতা একটা খুব একটা মূল একটা শব্দ আছে প্রদোষকাল। প্রদোষকাল মানে হচ্ছে সন্ধ্যাবেলা। প্রদোষকাল মানে কি বললাম? সন্ধ্যাবেলা। তো এই যে সন্ধ্যাবেলা গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো। এখানে পশু মানে কারা? ইউরোপীয়রা। এই পশুরা বেরিয়ে এলো। পশুরা বেরিয়ে আসার পরে দিনের অন্তিমকাল ঘোষণা করলো এবং আমাদের সর্বশেষে কবি সমস্ত যুগান্তের কবিকে আহ্বান করেছে। কেন আহ্বান করেছে? কারণ আফ্রিকার আজকে চরম দুর্দশার একটা সম্মুখীন হয়েছে আফ্রিকাবাসীরা, তাই আফ্রিকাবাসীর পাশে দাঁড়াতে বলেছে। সেই জন্য কবি বলেছে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, অর্থাৎ যার মান সম্মানকে লুট করা হয়েছে সেই মানহারা মানবীর দ্বারে দাঁড়াও। সেই জন্য কবি যুগান্তের কবিকে, যুগান্তের কবিকে দেখো সবাই তো খারাপ হয় না, কিছু তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থাকে, তো সেই সমস্ত ব্যক্তিদেরকে ওই মানহারা মানবী আফ্রিকার পাশে দাঁড়াতে বলেছে। আর এটাও বলেছে সবশেষে, সেই হোক তোমার সভ্যতা শেষ পুণ্যবাণী বলো ক্ষমা করো, এবং আফ্রিকাবাসীর কাছে ক্ষমা চাইতে বলেছে। বুঝতে পারলে তো? আজকের এই কবিতাটা তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে? আচ্ছা, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল পুরো বিষয়টা কভার করতে গিয়ে, তো তোমরা নিজেরা নিজেদের মতো করে একটু ভিডিওটাকে এদিক এদিক করে একটু নিজেদের মতো করে গুছিয়ে নিয়ে বলার চেষ্টা করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী তোমাদের কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এটুকু, ধন্যবাদ।